লেলিয়ে পেছনে হিংস্র দনুজ আর নির্দয় বিষধর, ছুড়েছে আজ্ঞা হতে আমি অসি চালক ধনুর্ধর। ঝুলাইছে আবার অস্ত্র কুবিদের জিঞ্জির গলায়, কলিজা ছিল তার যে বাধ্য করিছে ধনুষ্কর হতে আমায়। হিংস্র দনুজ হতে বাঁচিতে হাতে নিয়েছি তরবারি, মরণ দড়িতে ঝুলাও আমি অস্ত্রধারীর সৃষ্টিকারী। করেছি আত্মহত্যা ঘৃণা জানিয়ে ময়না তদন্তে নাও, এ মহাপাপে লিপ্ত করলো যে আগে তারে জ্যান্ত পোড়াও। বসবাস আমায় ধর্ষক কামুক লম্পট পতিতার, মাদকাসক্ত চুরি চামারি রাহাজান অনাচার। জলদি জলদি এ হিংস্রতার সাজা দাও আমায়, উৎখাত করো যে আমায় পৌঁছালো এ ঝামেলায়। বিধান পাঁচিল টপকে করেছি নিয়ম প্রথা লঙ্ঘন, স্বাধীনতা অধিকার মানবতা রক্ষায় করেছি এমন। সুরক্ষার বদলে বিধি যদি আমায় দে গলা ধাক্কা, দোষের কি এমন যদি রীতি সৃজন করি আমি পাক্কা। জগতে চলিবে আমার রচিত নির্বিবাদ নিয়ম, যে রীতি করিবে বিতাড়ন সব অন্যায় অনিয়ম। সুবিচার অধিকার মানবতা ফেরাবে আমার কলমের বল, সব অপরাধ কদাচার হবেই নাশ হবেই চিরতল। বিচারালয়ে ডিঙ্গিয়ে কেহ করিবে না কুকৌশল, পাপ পুণ্য ওজন করিবে না কোনো রক্ষীর অস্ত্রনল। চলবে হক নিয়ম নীতি অসত্য পালাবে তড়ি ঘড়ি, এ নিয়ম করিবে না অন্যায়ের তোয়াক্কা তাবেদারি। নিঃশ্বাসে নিঃশ্বাসে বেরুবে বিধান মানবতার তরে, মন্দ সৃজন চুরমার করিয়া সত্য রচিব প্রাণ ভরে। কাঁদবে না কেহ নিখিল বিশ্বে রবে না অনাহারে, মানবতা ভালোবাসায় উজ্জ্বল করিব অখিল জগৎ।